আজকের এই অনুষ্ঠানের মাদক বিরোধী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের সভাপতি, অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। এত সময় আপনাদের কথাগুলো শুনছিলাম আর সবথেকে ভালো লাগছে যে আপনাদের এখানে আসতে পেরে। আমি সাভার থানায় আসছি, আমরা প্রায় এক বছর হতে যাচ্ছে, এই আমার এই পঁচিশ তারিখ হলে এক বছর পূর্ণ হবে। পাঁচই আগস্টের পরে আমরা জানেন যে আমরা তিনজনই এখানে নতুন অফিসার, ওসি স্যার, তদন্ত স্যার এবং আমি নিজে, আমরা তিনজনই নতুন। তো আমার মনে হয় মাদক বিরোধী সমাবেশ এখানে খুব কমই হয়েছে। তো আজকে এখানে কাদের ভাই যখন ফোন করে বললেন এবং আমি ওসি স্যারের সঙ্গে কথা বললাম, বললো যে যেহেতু সুন্দর একটা প্রোগ্রাম, এখানে আমাদের যাওয়া উচিত। তো পাশাপাশি আপনাদেরকে সাথে আরেকটু বলে রাখি যে এইসব যেহেতু মাদক বিরোধী এখানে প্রোগ্রাম, এখানে মাদক বিরোধী অভিযানে সবথেকে বড় ভূমিকা পালন করে থাকে হচ্ছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। পরবর্তী প্রোগ্রামগুলোতে আপনারা চেষ্টা করবেন যাতে ওনাদেরকে ইনভাইট করা যায়, তাহলে মূল কাজটা কিন্তু মাদক বিরোধী অভিযানে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের। আপনারা জানেন যে থানা পুলিশের অসংখ্য কাজ, চুরি ডাকাতি ছিনতাই, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা করা, ভিআইপি প্রোটোকল, সব কিছু মিলায় আমাদের কাজ করতে হয়। তো এখানে বেশ কিছু প্রসঙ্গ আসছে, আমরা প্রশাসনের পক্ষ থেকে কি সহযোগিতা করতে পারি এটা বলার আগে আমি আজকের দিনের ঘটনাটাই বলি যে আজকে আমরা কি করেছি। যেহেতু যেহেতু এখানে আসছি, এখানে আজকে মাদক নিয়ে আমরা কি কাজটা করছি আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন। সেটা হচ্ছে গতকাল রাতে এবং আজকে সকাল মিলায়ে আমরা এক হাজার পিস ইয়াবার একটা চালান ধরেছি।
মাশাআল্লাহ।
পাশাপাশি আর একটা হচ্ছে নয়শো ষাট পিস ইয়াবা, এটা একটা চালান আমরা ধরেছি। পাশাপাশি আর একটা চালান হচ্ছে পাঁচশো গ্রাম গাঁজা এবং বিশ পিস বিশ পিস ইয়াবা। তার আজকে আমি এখানে আসার আগে আমি সব তথ্য উপাত্ত এবং আমার কাছে সব কিছু আছে এবং মিডিয়াতে আপনারা দেখবেন যে এগুলো কালকে আজকে মিডিয়াতে অনলাইন মিডিয়াগুলো চলে আসছে এবং পাশাপাশি আপনার যে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া এগুলো চলে আসবে কালকে। তার মানে আজকের দিনে আমি প্রায় দুই হাজার পিস ইয়াবা এবং গাঁজা সহ পাঁচজন ম্যানকে আমরা আটক করতে সক্ষম হয়েছি। এটা এটা যে আমি বোঝাতে যাচ্ছি যে আমাদের প্রশাসনের পক্ষ থেকে যদি আমাদের আন্তরিকতার যদি না থাকতো বা আন্তরিকতার অভাব থাকতো তাহলে এটা কোনোভাবে সম্ভব ছিল না। আমরা মাদকের ব্যাপারে সম্পূর্ণ জিরো টলারেন্স এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের এসপি স্যার সহ, আমাদের সার্কেল স্যার সহ, আমাদের আইজিপি স্যার সহ, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা, যেখানে মাদক সেখানে অভিযান। এবং এই ব্যাপারে আমাদের যেটা আপনাদের কাছে দাবি থাকবে সেটা হচ্ছে যে যদি আপনাদের কাছে কোনো তথ্য থেকে থাকে যে অমুক মাদক সেবী বা অনেক অমুক মাদক ব্যবসায়ী, যে কোনো ধরনের তথ্য আপনারা আমাদেরকে থানা পুলিশকে দিয়ে সহযোগিতা করবেন, আপনাদের সম্পূর্ণ তথ্য গোপন রাখা হবে, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। এবং এই ব্যাপারে আমরা যত ধরনের পদক্ষেপ নেওয়ার দরকার আমরা সেটা নিব, কোনো প্রকার এখানে বাধা দেওয়ার সাধ্য কারো থাকবে না। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, কাদের ভাই যেটা বলেছেন সেটা হচ্ছে যে আপনারা নিজেরা কখনো আইন হাতে তুলে নেবেন না। আপনারা জানেন যে বেশ কিছু জায়গায় মবের সমস্যা তৈরি হয়েছে। আশা করি যে আমাদের এই সাভারে এরকম বড় ধরনের কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। আমরা আশা করব যে আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে যে শুধু মাদক না, যে কোনো অপরাধের বিষয়ে কোনো তথ্য থাকলে অবশ্যই সেগুলো আপনাদের আপনারা আমাদেরকে সরবরাহ করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। ইভেন পাশাপাশি আর একটা সহজ বুদ্ধি আপনারা জানেন, সেটা হচ্ছে ট্রিপল নাইনের মাধ্যমে আমাদেরকে অবগত করা যায় যে এখানে এই সমস্যা তৈরি হচ্ছে। পাশাপাশি আমাদের ওসি, ইন্সপেক্টর, তদন্ত, ডিউটি অফিসার এবং অপারেশন, আমাদের নাম্বারগুলো সব জায়গায় ওপেন আছে। আপনারা যে কোনো একটা নাম্বারে যদি কল করে বলেন যে এই জায়গায় এই সমস্যা হচ্ছে, আমরা তাৎক্ষণিকভাবে আমরা পদক্ষেপ নেব। তো এই ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা কামনা করতেছি। পাশাপাশি একটু পরে আজান হয়ে যাবে, আমি দু একটা, যেহেতু এখানে এক বছর প্রায় হয়ে যাচ্ছে, দু একটা শেয়ার করি আপনাদের সাথে, তাহলে আপনারা বুঝবেন যে মাদকের ভয়াবহতাটা কী পরিমাণ। আপনারা জানেন আমাদের যে ব্যাংকটাউন একটা চেকপোস্ট হয়, এখান থেকে আমরা বিভিন্ন সময় চার হাজার পাঁচ হাজার পিস ইয়াবা উদ্ধার করেছি। গত মাসে আমরা একটা চালান ধরেছি সাড়ে ছয় হাজার পিসের, তার আগের মাসে একটা চালান ধরেছি সাত হাজার পিসের। এরকম অসংখ্য চালান আছে যেটা প্রত্যেক মাসেই আমরা বা প্রত্যেক সপ্তাহে আমরা এই চালানগুলো ধরার চেষ্টা করছি। আপনারা জানেন যে এখন মাদক কারবারিরা অনেক বিভিন্ন পন্থা অবলম্বন করে, তারা যতটা আপডেট হচ্ছে আমাদেরকে ঠিক সেইভাবে কাজ করে এইগুলো ধরতে হয়, অনেক কষ্টেরও ব্যাপার। পাশাপাশি আপনারা আরেকটা জিনিস জানেন যে এখানে সাভারের সব থেকে মাদকের বড় ইয়েটা যেটা আমাদের বেদেপল্লী, এই বেদেপল্লীতে আপনারা জানেন যে পাঁচই আগস্টের আগে এখানে কোনো প্রশাসন অভিযান চালাতো না, কিন্তু আমরা পাঁচ তারিখের পরে আমরা এখানে যারা আসি আমরা এ পর্যন্ত ওখানে চার থেকে পাঁচবার অভিযান চালিয়ে আমরা বড় বড় মাদকের চালান সেখান থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং শুধু এখানেই না, পাশাপাশি অন্য যেখানে মাদকের কোনো সংবাদ আমাদের কাছে আসে সেখানে আমরা অভিযান পরিচালনা করি। ইভেন আমরা যখন বেদেপল্লীতে যাই আমরা প্রায় আট থেকে দশটা গাড়ি নিয়ে একবারে মুভ করি, কারণ এখানে বড় ধরনের ওরা ইয়ে করে। আপনারা জেনে থাকবেন যে অতীতে এরকম ধরনের সিচুয়েশন হয়েছে। আমরা এই চার পাঁচবার যে অভিযান চালিয়েছি সেখানে আল্লাহর রহমতে কোনো প্রকার সমস্যা হয়নি এবং আমরা সফলভাবে অভিযানগুলো সম্পন্ন করেছি। মাদকের যে কি ভয়াবহতা, আমি দু একটা দুইটা ঘটনা বলি আপনাদের। এখানকার সাভারের এক ভদ্রলোক, উনি এবং ওনার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে একদিন থানায় আসছেন, এসে বললেন যে ওনার সব ঘটনা শোনার পরে যেটা বুঝতে পারলাম সেটা হলো যে ওনার দুইটা সন্তান, দুইটা সন্তান, একজন ইন্টারমিডিয়েট পাস করেছে আর একজন ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী।
দুইটা সন্তানই মাদকাসক্ত এবং উনি রাত দিন চব্বিশ ঘন্টা আতঙ্কে থাকেন যে ওনার সন্তান কখন ওনাকে এবং ওনার স্ত্রীকে মার্ডার করবে। আপনি এর থেকে বুঝতে পারেন যে মাদকের ভয়াবহতাটা কী পরিমাণ। এবং ওনার বক্তব্য হচ্ছে যে আমার নিজের সন্তানের কাছে আমার লাইফ নিরাপদ নয়। তার মানে হচ্ছে যে মাদকের আপনার যদি পরিবারে আপনার যে কোনো একজন সন্তান বা ছোট ভাই বা বড় ভাই যদি মাদকাসক্ত থাকে, তাহলে আপনি বুঝবেন যে ওই পরিবারটার জন্য সেই যথেষ্ট, আর কারো দরকার নেই ওই পরিবারটা ধ্বংস করার জন্য। এই কারণে আপনি খেয়াল করেন যে আপনার সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে। যদি আপনার আপনার ছোট ভাই সে কি করছে, যদি এগুলো আপনি যদি দেখভাল না করেন, তাহলে আপনি যদি এটা পরিবার থেকে যদি এটা সম্ভব আপনাকে এটা নির্মূল করা সম্ভব না হয়, তাহলে আমাদের সমাজ, রাষ্ট্র ব্যবস্থা এটা নির্মূল করা খুবই দুঃসাধ্য। প্রথমত আপনাদের পরিবার থেকেই এই আন্দোলনটা গড়ে তুলতে হবে যে মাদক আমরা সেবন করব না, সেবন করতে দিব না। এবং যদি কেউ মাদকের সাথে জড়িত থাকে, মাদক ব্যবসায়ী হোক বা মাদক যারা সেবন করে, তাদের কোনো তথ্য থাকলে অবশ্যই থানা পুলিশকে আপনারা অবগত করবেন। আমরা অবশ্যই সে বিষয়ে ব্যবস্থা নেব। আরেকটা ঘটনা বলি যে আপনারা টিভিতে বা বিভিন্ন পত্রপত্রিকায় মাঝে মধ্যে দেখতে পান যে ছেলের হাতে মা খুন বা মায়ের হাতে সন্তান খুন বা বাবার হাতে, এইগুলো কেন হচ্ছে? একটা মাত্র কারণ হচ্ছে মাদকাসক্ত। আর যে ব্যক্তি মাদকাসক্ত তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না, সে যে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটাতে বিন্দু পরিমাণ কার্পণ্য করে। ইভেন এখানে এই যে আপনারা চুরি, ছিনতাই, ডাকাতি, এগুলো যারা আমরা যখন এদেরকে ধরতে পারি বা শনাক্ত করি, এর ব্যাকগ্রাউন্ডটা আমরা খুঁজে দেখতে পাই যে সে কী করছে, চুরি করছে কেন, মাদকের টাকা লাগবে। সে ছিনতাই করতেছে কেন, মাদকের টাকা লাগবে। সে ডাকাতি করতেছে কেন, মাদকের টাকা লাগবে। তার মানে ঘুরে ফিরে এই বড় বড় অপরাধের পিছনে ঘুরে প্রথমত শর্ত হচ্ছে কি মাদক। তার কারণ একটা মাদকে যারা মাদকাসক্ত তারা জানেন যে যদি প্রত্যেক দিন সে একটা করে ইয়াবা খায়, তার প্রত্যেক দিন পাঁচশো টাকা লাগবে, তাহলে মাসে তার কয় টাকা? আর যারা মাদক সেবন করে তারা একটা না, অনেকগুলা সেবন করে। একটা যদি ফেন্সিডিল খেতে হয় তাকে দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে। আপনারা জানেন গত মাসে আমরা একটা ফেন্সিডিল চালান ধরছি একশো একশো পিস মতো। এখন দেখেন যে আপনি একশো পিস ফেন্সিডিলের দাম সে দুই লক্ষ টাকা। এখন এই যে টাকাটা তার খরচ করতে হলে তো তাকে টাকা ইনকাম করতে হবে। তো যারা মাদক সেবন করে তারা কি ইনকাম করে? ইনকাম করে না। এই যে কারণে যে কোনো পরিবারে যদি একজন মাদকাসক্ত থাকে, সে দেখবেন যে তার পরিবারটা নরক বানায় ফেলার জন্য সেই যথেষ্ট। এই কারণে আমরা সচেষ্ট হব। এখানে আজান দিয়ে দেবে, আমি আর কথা না বাড়াই। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে আমরা সর্বাত্মকভাবে আপনাদের পাশে আছি। আর এই ধরনের প্রোগ্রাম হলে জনসচেতনতা বৃদ্ধি পাবে, আশা করি মাদক মুক্ত দেশ আমরা গড়তে পারবো। আর সর্বোপরি আপনাদের চাওয়া যেমন এই নামাগেন্ডা মাদক মুক্ত থাক, আমাদের চাওয়া শুধু নামাগেন্ডা নয়, আমাদের চাওয়া হচ্ছে আমার পুরো সাভার থানা যেন মাদক মুক্ত থাকে, পাশাপাশি আমার দেশ যেন মাদক মুক্ত থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।